উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম অভ্যাস ছিল তিনি মাঝে মাঝে নফল রোজা শুরু করতেন, আর ছাড়তেন না। আমরা ধারণা করতাম নবীজি মনে হয় আর রোজা ছাড়বেন না। আবার মাঝে মধ্যে বন্ধ করে দিতেন, নফল রোজা রাখতেন না। আমরা মনে করতাম যে তিনি আর নফল রোজা রাখবেনই না। এর ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরামগণ লিখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম অভ্যাস ছিল তিনি সর্বদা রোজা রাখতেন না, তবে মাঝে মধ্যে একাধারে ধারাবাহিক অনেক নফল রোজা তিনি রাখতেন। তার এই নফল রোজা আধিক্যতা, ধারাবাহিকতা দেখে সাহাবায়ে কেরাম মনে করে নিতেন তিনি মনে হয় আর রোজা ছাড়বেন না, এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আবার মাঝে মধ্যে নফল রোজা এমন ভাবে ছেড়ে দিতেন দীর্ঘদিন পর্যন্ত আমরা মনে করে নিতাম তিনি মনে হয় আর নফল রোজা রাখবেন না। তার মানে নফল রোজা আমরা রাখবো মাঝে মধ্যে, তবে এটাকে ফরজের মতো গুরুত্ব না দেওয়া, কোন নফল ইবাদতকে ফরজের মতো গুরুত্ব না দেয়া, এটা শরীয়তের মাসালা, বাহ্যিকভাবেও নয়, আকৃতিগতভাবেও নয়।